আসসালামু আলাইকুম everyone, welcome back to newvideo Fmfarhadmiah. আজকে আবারও আমি কিন্তু পাতায়ার একবারে মিডল পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মূলত মিডল পয়েন্টে পাতায়া। এখান থেকে আমার পিছনে যতটুকু রয়েছে সামনে অতটুকু রয়েছে, কারণ আসলে রাতের পাতায়া দেখতে খুবই সুন্দর। এই পাশে যত হোটেলগুলো রয়েছে চমৎকার হোটেল, অ্যাকচুয়ালি দেখার মতো নেই। এখন মেন কথা হলো একটা জিনিস যে দেখেন পাতায়াতে বাংলাদেশের প্রায় লোকেরাই কিন্তু পাতায়া আসে। আসার পরে অনেকেই কিন্তু বিচে না এসে পারে না। আসলে মূল কথা হলো এখানে আসবেই, কারণ বিচে না আসলে আসলে কোনো পাতায়া সফর হয় না, এটা মনে করতে হবে। ইনশাআল্লাহ পাতায়া যারাই আসেন, আমি একটা কথা বলে রাখি, আপনারা অবশ্যই রাত্রে একটু গেলে আসবেন। আজকে দেখেন মেন কথা হলো পাতায়ার দৃশ্যটা কিন্তু খুব সুন্দর, এটা ভাবতে হবে। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন অনেক মেয়েগুলো কিন্তু দাঁড়িয়ে আছে। আমি আগেও বলেছিলাম যে অলরেডি কিসের জন্য তারা দাঁড়িয়ে আছে আপনারা জানেন। আমি আসলে সবগুলো বলতে চাই না, আপনারা দেখে বুঝে নিতে পারবেন অ্যাকচুয়ালি যে ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, তারপরে আরও রয়েছে অনেকেই দেখতে পাবেন অলরেডি অনেকেই। এই যে দেখতে পেরেছেন কিছু লোক কথা বলছে, হইলে বাঙালি হবে নয়তো ইন্ডিয়ান হবে, দুই জায়গার থেকে তো এক জায়গার হবেই। আর এই এখানে মিডল পয়েন্ট একটু বেশি, তো এখানে আসলে লোকজন একটু বেশি মনে হচ্ছে, কারণ আর চেয়ারগুলো কিন্তু গুছ করে রাখা হয়েছে যে কিছু পর পর কি দেখা যায় আসলে। এগুলো কিন্তু চেয়ারগুলো গুছ করে রাখা হয়েছে মূলত। পাতায়া যারাই আসেন মাশাআল্লাহ এখানে আসবেন, বিচে না আসলে পাতায়ার কোনো মজা পাবেন না। থাইল্যান্ডে আমি জানি যে দুইটা জায়গা আছে, পাতায়া আর হলো প্যাকেট, আরেকটা জায়গা রয়েছে, চমৎকার জায়গা। পাতায়ার বিচটা খুবই সুন্দর, যারাই আসেন না কেন অবশ্যই বিচে ঘুরে যাবেন। আর বিচের পাশে যত হোটেলগুলো রয়েছে চমৎকার হোটেলগুলো, অ্যাকচুয়ালি দেখার মতো নেই পরিবেশটা। আমার কাছে আসলে রাতের ভিডিওটা এত ক্লিয়ার হবে কিনা জানি না, তবু যতটুকু হচ্ছে পাবলিক প্লেসে আমি যতটুকু পারি আমি আপনাদেরকে দিচ্ছি। আজকের ভিডিওটা মনে হচ্ছে যে একটু বেশি বেশি যদি পড়ছে, তারপরেও বৃষ্টি ছিল জানেন, বৃষ্টির কারণে একটু মানুষ কম। তা আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি জানি না, পুরা পাতায়াটা আমি আপনাদেরকে ঘুরায় দেখাবো, পুরা পাতায়া। আমার সাথে থাকবেন শেষ পর্যন্ত এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন অবশ্যই। আমি আসলে পুরা যে কয়দিনে পাতায়া থাকবো আমি প্রত্যেক দিনেই একটা পর একটা ভিডিও দিতে থাকবো, আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। আশা আছে সামনে যতগুলো চেষ্টা হবে যে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি একটা দাগ দেখতে পারতেছি মাঝখানে, ওই দাগটা খুবই নীল ধরনের একটা দাগ রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। যাক, আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।